Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ। ভগবান জগন্নাথের সেবার জন্য কদিন আমি প্রশ্ন উত্তরের যে আমাদের যে চলছে সেটাই আমি ঠিক মতন দিতে পারিনি, এর জন্য আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। তো আজকের কোনো রকমই সময় বের করে চেষ্টা করছি করছি আপনাদের জন্য প্রশ্ন উত্তর যে আমাদের চলছে সিরিয়াস সিরিয়াল কী বলে আমিষ আহার মহাপাপ। হ্যাঁ, আজকের প্রশ্ন পঁয়ত্রিশ। আমি গৃহে হরিনাম জপ করি, হরিনাম অর্চনা করি, নিরামিষ ভোজন করি, কিন্তু না চাইলেও ঘরের লোকজনের জন্য আমাকে আমিষ রান্না করতে হয়। এই পরিস্থিতির সমাধান কিভাবে হয়? খুব সুন্দর প্রশ্ন। দেখি আচার্যরা উত্তরে কি বলছে। এরকম পরিস্থিতির কথা আমরা প্রায় শুনে থাকি। আমিষ ভোজনে অ অভ্যস্ত ব্যক্তিদের মস্তিষ্ক তুলনামূলকভাবে নিরামিষ ভোজীর অপেক্ষা বেশি তীক্ষ্ণ নয়। আমিষ জিনিসটাই অপবিত্র বলে পরিগণিত। একটা ব্যাগের ভেতরে চাল, ডাল, ফল, চিনি একসঙ্গে রাখা যায়, কিন্তু তার মধ্যে একটা মাছ রাখা যায় না। মাছটি অবশ্যই আলাদা রাখতে হয়, কারণ সেটা নিরামিষের সমপর্যায়ের নয়। শাস্ত্র অনুসারে আমিষ ভোজনের বহুবিধ কুফল পেতেই হবে। তবে শুভাকাঙ্ক্ষী জন কৃষ্ণ প্রসাদ ভোজী হন এবং কৃষ্ণপ্রসাদ ভোজীদের পরিবেশে ঘরের লোকজনকে নিয়ে আসতে যত্ন করেন। তখন তারা ভক্তদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে যথোচিত আগ্রহ ও আনন্দ লাভ করতে পারেন। এজন্য কারোর নিজেদের মধ্যে খুব তর্ক বিতর্কের প্রয়োজন নেই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আমার সময় খুব কম, ওই জন্য আমি তাড়াতাড়ি রাখছি। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ পরমানন্দে হরে হরে। হরে কৃষ্ণ।